আমার পিছনে এই খুপড়ি ঘরে বসবাস করে রেজাউল চাচা। এই যুগেও যে মানুষ এরকম একটি ভাঙাচুরা ঘরে বসবাস করে তা নিজে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। রেজাউল চাচা ভ্যান হারিয়েছিলেন, সে সংবাদটি তো আগেই দেখেছেন। পরে এই তিরপাকান্দি গ্রামের একদল মানবিক মানুষ তার ভ্যানটি কিনে দিয়েছেন। প্রশ্ন, গত পাঁচ বছরে অনেক মানুষ সরকারি প্রকল্পের ঘর পেয়েছেন, চেয়ারম্যান, মেম্বার এবং রাজনৈতিক ব্যক্তিদের কাছে টাকা পয়সা দিয়ে। রেজাউল চাচা হয়তো সেই টাকা দিতে পারেনি, তাই তার মতো প্রকৃত গরিবদের কপালে কিন্তু সরকারি অর্থ কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত সেই ঘরগুলোর একটি ঘর তার কপালে জুটিনি। তা না হলে এ যুগে এসেও এমন একটি খুপড়ি ঘরে কোনো মানুষ বসবাস করে তা কিন্তু নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। সেই চাচির সাথে একটু কথা বলতে চাই। আহ, চাচির চাচি, এই ঘরে কতদিন ধরে বসবাস করেন আপনি?
আমি বসবাস করি আছে দশ বছর।
দশ বছর এরকম ঘরে কে কয়জন থাকেন এই ঘরে?
দশ, হ্যাঁ। আমার দুটো মাইয়ে থাকে, আমরা দুইজন থাকি, পাঁচজন থাকি মোট পরিবার পাঁচজন থাকি।
এই এইরকম ঘরে কি এখন এই পাঁচজন বসবাস করা যায়?
হ্যাঁ, আরো দুটো জামাইও থাকে এর মধ্যে। কি করবো বাবা, না থাকে তোমার একটা পেটে বিটা নেই, কিছু নেই, তার জন্য আমি এর ভিতরে থাকি।
কখনো কি চেয়ারম্যান মেম্বারদের কাছে ঘর চাননি? সবাই ঘর পেল,
হ্যাঁ, সবাই পাইছে, সবার কাছে চাইছি, কেউ আমার দিইনি বাবা ঘর।
কেউ দেয়নি
না।
আসলে একটা প্রবাদ বাক্য আছে বাংলায় যে গরিবের পাশে কেউ দাঁড়াতে চায় না, কারণ মানুষ তেলা মাথায় শুধু তেল ঢালতে জানে। তা না হলে রেজাউল চাচা যে পরিমাণ অসহায় মানুষ, আমার জানা মতে এই এই গ্রামে দুধসর ইউনিয়নের তিরপাকান্দি গ্রামে যদি দশজন গরিব মানুষ থাকে তার মধ্যে কিন্তু সেও একজন। তা না হলে এইরকম একটি খুপড়ি ভাঙাচুরা ঘরে এ পাশে খড়ি রেখেছেন, আর এ পাশে দেখছেন যে ঘরটি প্রায় ভেঙে, আমি যেখানে দাঁড়িয়ে আছি বারান্দাটি আমার মাজা সমান। এত অসহায়ত্বের পরেও এই চাচা কিন্তু ভ্যান চালিয়ে দুই জামাই, মেয়ে এবং তার স্ত্রীকে নিয়ে কোনো মতে দিন পার করছিলেন। ভ্যানটি চুরি হয়ে যায়। আর এই তিরপাকান্দি গ্রামেরই একদল মানবিক মানুষ, সাবেক ছাত্রদল নেতা আসাদুর রহমান আসাদের সার্বিক তত্ত্বাবধানে কিন্তু তার একটি ভ্যান উপহার দিয়েছেন। সেটা তো আগেই দেখেছেন, আগেই শুনেছেন। কিন্তু এই চাচা যদি ঘর না পায় তাহলে যারা ঘর পেয়েছে তারা কারা, কিভাবে পেল, সেটাও কিন্তু জানার সময় এখন এসেছে। কারণ এক সময় আমরা কথা বলতে পারিনি, মানুষকে কিছু জানাতে পারিনি। এখন আমরাও কিন্তু ও এই যে নতুন অভ্যুত্থানের পর যে নতুন দেশ হয়েছে, সেখানে আমরা কিন্তু মুক্ত মনে যত অপকর্মগুলো আছে তা তুলে ধরতে পারছি। আমরাও চাই মুক্ত গণমাধ্যম আর মুক্ত স্বাধীনতা সবাই ভোগ করুক। আর রেজাউল চাচার কপালে সরকারি প্রকল্পের একটি ঘর কিন্তু তার প্রাপ্য, এটা অবশ্যই তার পাওনা। একই সাথে মানবিক মানুষ যারা আছেন তারা চাইলেও এই চাচার থাকার জন্য অন্ততপক্ষে একটু জায়গা করে দিতে পারেন।